Viene, viene.
Viene, viene. এটা দাম হচ্ছে 461 ইউরো।
ভেরি
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আমি মেঘলা, ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা বাবুর পাপা চলে গিয়েছে তার জবে, আর যাবার আগে আমার আর বাবুর জন্য চকলেট বিয়ার্স দিয়ে গিয়েছে। তো আমি আর বাবু হচ্ছে এখন ক্লাসিওনটা করে রেডি হচ্ছিলাম, ক্লাসে যাবো এর জন্য। তো এদিকে দেখলাম পাহাড়ের এইদিকে মনে হচ্ছে যে আকাশ থেকে মেঘগুলো পাহাড়ের নিচে পড়ে গিয়েছে। দেখুন ওইদিকে নীল পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছে, আর তার নিচে হচ্ছে মেঘ। এত বেশি সুন্দর লাগছিল, অপূর্ব সুন্দর, মাশাআল্লাহ। এই তো বাবুকে তার স্কুল বাসে আমি উঠে দিয়েছি। আর এখানে দেখলাম যে খুব হালকা তুষারপাত আমাদের এখানে হয় এখন, যেমনটা দেখতে পাচ্ছেন। তো এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে সবার নামগুলো একটু লিখি, শুধু শুধু যাই হোক ইচ্ছা করছিল যে একটু এগুলো আর কি ধরি, এই কারণে আবার হচ্ছে এগুলো ক্লিন করে দিয়ে গেলাম। আমাদের এখানে মানে হেভি যে তুষারপাত বা snowfall সেটা কিন্তু হয় না, এরকম হালকা হয়। তবে আমাদের পাশের যে এলাকা সেটার নাম হচ্ছে বেলুনো, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তুষারপাত হয়। তবে ইচ্ছা আছে বা প্ল্যানিংও করা আছে যে আমরা যাব, সেই ব্লগও শেয়ার করবো ইনশাল্লাহ যদি যাই। তো এই যে এখানে শুধু শুধু আমি আর কি এগুলো একটু ধরছিলাম, ভাল লাগছিল আমার কাছে, যেহেতু আমাদের এখানে অনেক বেশি হ্যাভি snowfall হয় না, তবে এরকম হালকাভাবে হয়। আর ওইদিকের ঘাসগুলো সাদা হয়ে আছে, মানে বুঝতেই পারছেন ওগুলো সব বরফ হয়ে ছিল। আর এই দিকের পাহাড়টাতে দেখুন মাশাআল্লাহ, পুরো পাহাড়টা কিন্তু একদম সাদা বরফ হয়ে গিয়েছে। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই সাইডটার নামই হচ্ছে বেল্লুনো। তবে ওই শহরে হচ্ছে প্রচুর পরিমাণে তুষারপাত দিয়ে একদম ভরপুর হয়ে থাকে। যাই হোক, আমি হচ্ছে এখন যাব আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসে। এই তো আমি প্রায় ক্লাসের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের ক্লাসে ল্যাঙ্গুয়েজ শেখানোর পাশাপাশি আরও অনেক কিছু শেখায়, যেমন আজকে আমাদের শেখাচ্ছিল যদি হঠাৎ করে ভূমিকম্প হয় তখন আমাদের কি কি করণীয়। তখন ওইখানে একটা সাইলেনের মতন বা বেলের মতন আছে, সেটা তিনবার করে বেজে উঠবে। তখন আমরা হচ্ছে এই টেবিলটার নিচে বসে যাব। ফার্স্ট হচ্ছে এটা করব। তারপরে সেকেন্ড হচ্ছে আমরা এখান থেকে যে আলাদা একটা এক্সিট বা ফায়ার এক্সিট থাকে, যে আলাদা গেট, সেখান থেকে বের হয়ে যাব। এগুলো সব আমাদের স্যার বলছিল। তো চলুন দেখে আসি কিভাবে আমাদের ট্রেনিং দিচ্ছিল এই ভূমিকম্পের জন্য।
1, 2, 3, sotto.
Oh my God.
No, no, I can't. <laughs> Oh no.
Lo so Paolo, è difficile.
<laughs> Oh.
Ok?
Okay, okay.
Aspetta, Luna, stop, fermo. Tutti dietro a Luna. L'ultimo è Nufu, prendete le vostre cose se uscite qua.
Bye.
Dritto di là. Ok? Stop Luna.
Okay, okay.
Stop.
Di qua. No, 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 no. C'è il terremoto.
Ok, chiudi la porta. Ok, vai Luna. Oh,
Davide.
Oh, here another gate? Oh, maybe it's a fire exit gate. Okay.
Pure io scendo, pure io scendo. Terremoto.
Okay. Ah, it's the another side. Oh.
Viene, viene.
Viene, viene.
Viene così, piano piano.
<laughs> It's training. Welcome here first.
Yeah.
Everyone slow. Nonna, Elizabeth, <laughs> everyone here.
Eh? 1, 2, 3, 4. Bravo. Adesso aspettiamo il responsabile della sicurezza. Ma dov'è? Adesso la scuola, giù, la scuola. Cosa?
Io sì, ho sentito.
Tu hai sentito? Bravo. Allora, se ok? Ciao ragazzi.
I can understand. Let's go. Arrivederci.
Arrivederci, arrivederci.
এই তো ক্লাস শেষে এখন হচ্ছে বাসে উঠে পড়লাম, আর আমি এখন যাচ্ছিলাম আমার বাসায়। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভূমিকম্পের ট্রেনিং? আমার কাছে তো অনেক বেশি ভালোই লেগেছে। তবে চেয়ার, আমাদের যে টেবিলটা অনেক বেশি ছোট ছিল, যে কারণে আমরা সবাই হচ্ছে টেবিলের নিচে গিয়ে বসতে পারি নাই, আবার অনেকে টেবিল পড়েও যাচ্ছিল। আর আমার ফ্রেন্ড জুলি যেহেতু অনেক বেশি লম্বা, তাই ও একদমই পারে নাই। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের এইভাবে করে ট্রেনিং দিয়ে রাখে। ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি কিন্তু আমাদের এরকম অনেক ধরনের ট্রেনিং দিচ্ছে স্যার আমাদের। যেমন আমরা যদি বিপদে পড়ি তখন কীভাবে পুলিশকে ফোন করব, বা কেউ আমাদের ডিস্টার্ব করলে, এই সমস্ত এরকম আর কি অনেক ধরনের ট্রেনিং আমাদের দিয়ে থাকে ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি। যাই হোক, এই তো প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। বিশেষ করে এই সাইডটা ভেতরে ভেনেতো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ ওইদিকে অনেক বেশি পাহাড় রয়েছে আর ওইদিকে পরিবেশটা অনেক বেশি সুন্দর।
যে কারণে আমার যখন আমি ফার্স্ট শুনলাম যে আমার language class ওখানে হবে, আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ ভেতরে ভেনেতোতে আমার তাহলে যাওয়া আসা হতেই থাকবে কন্টিনিউ, এই কারণে। চলে আসলাম বাসাতে। আর এখন বাসায় এসে আমি হচ্ছে টুকটাক যে রান্নাবান্না, ঘর ক্লিন এগুলো আছে এগুলো করব। তারপর বাবুর পাপা আসবে, একসাথে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করে আমি আবার বের হব বাবুকে পিক করার জন্য। ও স্কুল বাস ওকে দিয়ে যাবে। যাই হোক, এই যে চলে আসলাম বাসাতে। আর বাসায় আসার পরে ওই তো লাঞ্চ টাঞ্চ করে এই যে বের হয়ে গেলাম। তো এখানে দেখলাম দুটো হেলিকপ্টার যাচ্ছে, ওখানে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, যে কারণে এই হেলিকপ্টারগুলো হচ্ছে এখানে অ্যাম্বুলেন্সের কাজ করে, ফায়ার সার্ভিসের কাজ করে। হয়তোবা কেউ অসুস্থ হয়েছে এজন্য যাচ্ছে, অথবা ওইদিকে কোথাও আগুন টাগুন লেগেছে এজন্য যাচ্ছে। যাই হোক, আর এদিকে ওনারা হয়তোবা এখানে কোনো একটা কাজ করছিল, আমি জানি না এটা কি কাজ। এই তো বাবুকে নিয়ে চলে এসেছি বাসায়। এটা ভিতরে কি
কথা আছে।
রিগালো করছে? চলো তো দেখি কি কি দিয়েছে তোমাকে, দেখি। খোলো খোলো, open this, open open. ইয়ে ওয়াও, আর কি আছে? ড্রেস দিয়েছে পরিষ্কার করার জন্য না এগুলো? আচ্ছা, এত কিছু দেখি তো কি দিয়েছে এখানে। অনেক কিছু দিয়েছে। আরো একটা প্যাকেট আছে। বাবা, এখানে আছে চকলেট, একটা কেক আছে, একটা ছোট একটা অরেঞ্জ আছে, কিন্ডার। এতগুলো পেয়েছো তুমি?
আমার আজকে ফেস্তা হইছে। মেয়েটা I good.
Madam অনেক গুড। অনেকগুলো চকলেট, অরেঞ্জ, কেক এগুলো সব তোমাকে ম্যাডাম দিয়েছে।
না, আজকে বয়াটা হইতা সোনোমা ওইটা হইতা সিও।
যাই হোক, বাবু অনেকগুলো চকলেট গিফট পেয়েছি স্কুল থেকে, তাই না?
Yes.
Chocolate, এটা কি সুন্দর একটা চকলেট দিয়েছে না?
তুমি তো দেখো।
হ্যাঁ দেখি তো এটা কত ইউরোর চকলেট। ও, 2 ইউরোর একটা চকলেট বানিয়েছে। এটার ভিতরে চকলেট আছে জানো তুমি?
Yes.
কারণ কিছুদিন আগে তোমার পাপাও তো তোমাকে এগুলো এনে দিয়েছিল, তাই না? ওইগুলা কিন্তু এখনো আছে আমার কাছে, দেখবা?
Yes.
এই দেখো, পাপা না তোমার এগুলো কিনে দিয়েছিল স্কুলে, যেগুলো দিয়েছে।
Yes.
তোমার স্কুলেটা কই? হ্যাঁ, এটার মতনই এখানে অনেকগুলো আছে।
এটা তো
হ্যাঁ, ওইটা তোমার স্কুল থেকে দিয়েছে, আর এগুলো পাপা কিনা আনছিল তোমার জন্য, অনেকগুলো আছে এখানে। স্কুল থেকে এতগুলো চকলেট পেয়েছে, তারপরেও সে বায়না ধরেছে সে আইসক্রিম খাবে, সে নাকি চকলেট খাবে না। এখন এই ঠান্ডার ভিতর কোথায় আইসক্রিম পাই আমরা? আছে?
জেলা তো নাই, এই ঠান্ডার মধ্যে আইসক্রিম কিভাবে থাকবে?
Non c'è বাবা, জেলা তো বেচে না। কি নিবা? কি নিবা মা? কি নিবা? হুম, ওকে।
কালকে তোমাকে মার্কেট থেকে কিনে দিব না আইসক্রিম।
তুমি কিছু খাবা বাবু?
না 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 না, এগুলো তো বেশিরভাগই হারাম।
Sì, ho provato a dirlo a Erika, no? Quello in fibra ottica, le puntine che si illuminano. Ma sono proprio fiocchi, fiocchi, fiocchi.
juice খাবা? Juice, Biscuit, KitKat, একটা খাও, মিল্ক খাও।
Tristi.
না, আমার কেমন জানি চোখে লেগে সব মাথা ব্যথা উঠছে। না না, আমি
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। খাও, এটা মজা আছে।
সুন্দরই বানাইছে এটা। এটি যেহেতু একটি খ্রিস্টান দেশ, আর এখানে বলা হয় ক্রিসমাসকে নাতালে, যেহেতু নাতালে চলে এসেছে প্রায়, তাই এখন চারিদিকে এরকম সুন্দর করে ওরা হচ্ছে দোকান থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু এরকম সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে রাখে। এখানে হচ্ছে ক্রিসমাসের ট্রি snowfalling হয়েছে, এরকম করে সাজিয়ে রেখেছে। এই জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে। মানে এরকম একটা টাইমে ওরা অনেক অনেক বেশি সাজায়, কিছুদিন পরে তো আরও অনেক বেশি সাজানো থাকবে। আর এই পুতুলটা না ইটালিতে অনেক বেশি। আসলে এই পুতুলটার হিস্টোরি আমি এখন পর্যন্ত জানি না, কেউ যদি জানেন আমাকে কমেন্ট করে জানাবেন কেন এই পুতুলটা বা এই পুতুলটার নাম কি, আমাকে লিখবেন, আমি তাহলে গুগল সার্চ করে জানতে পারবো এই পুতুলটার ব্যাপারে। হাঁটাহাঁটি করতে করতে আমাদের বাসার পাশেই একটা হচ্ছে ব্র্যান্ডের শপ রয়েছে, এই যে এটা টমাসেল্লা। তো এটার মধ্যে ভাবলাম যে একটু গিয়ে একটু ঘোরাফেরা করে একটু ড্রেসের প্রাইস দেখে আসি, কারণ আমাদের প্ল্যানিং আছে আমরা দেশে যাব, যে কারণে টুকটাক কেনাকাটা করব। তো এখানে দেখলাম অনেক বড় একটা স্নোম্যান বানিয়ে রেখেছে, বাবু তো এটা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আর এটার সাইজ অনেক বড় ছিল, বিশাল বড় একটা স্নোম্যান। যাই হোক, দেশে যাওয়ার প্ল্যানিং আছে যেহেতু, তাই ভাবলাম যে একটু গিয়ে দেখে আসি ড্রেস আপের এখানে প্রাইস কেমন। এখানে যদিও ড্রেস আপের প্রাইস অনেক অনেক হাই, মানে এখানে আপনি 150 ইউরোর নিচে কোনো কিছুই পাবেন না। আর আমাদের আশেপাশে শুধু এগুলোই আছে, এই শপটা, আর ওইদিকে মার্কেটের পাশে কয়েকটা শপ রয়েছে। এই প্যান্টটার দাম হচ্ছে 110 ইউরো। বাবা, এটা দাম 215 ইউরো এটা দাম। এটা হচ্ছে 319 ইউরো, 319 ইউরো এটার দাম।
এটা দাম হচ্ছে 461 ইউরো।
বেরির পশম।
এই তো টুকটাক হচ্ছে একটু ঘোরাফেরা করে আসলাম, আর ড্রেসের প্রাইসের একটা মানে আইডিয়া নিয়ে আসলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা রাতের খাবার তৈরি করছিলাম। এখানে ছিল সি ফুড, আর এটা একটা ইটালিয়ান ডেজার্টের মতন, বাট এটার নাম আমার এই মুহূর্তে একদমই মনে পড়ছে না। এটার ভিতরে মেবি একটা স্প্যানিশ শাক ছিল, আর ছিল অনেক বেশি চিজ। নামটা আমার মনে পড়ছে না, আপনাদের কারো মনে থাকলে এটার নাম আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে ছিল পাস্তা। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছু মিলিয়ে। তো এই তো এখন হচ্ছে আমরা dinner করে নিব। আর আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ল্যাঙ্গুয়েজ ক্লাসে শুধু ল্যাঙ্গুয়েজই শেখে না, এর সাথে আরও অনেক কিছু আমাদের ট্রেনিং দিয়ে থাকে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।